নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা পর্যায়ের বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রবিবার। এদিন রায়গঞ্জের করোনেশন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মোট তিরিশটি বিভাগে এদিন প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। দুই মহকুমা মিলিয়ে একশো ছত্রিশ জন প্রতিযোগী এই অনুষ্ঠানে অংশ নেন। এখানে যারা কৃতি হবেন তারা আগামীতে রাজ্য পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নেবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আজকে আমাদের কর্মসূচি, আমরা বিদ্যালয় স্তর থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত সমিতি আয়োজিত সাংস্কৃতিক প্রতিযোগিতা করে থাকি ছাত্রছাত্রীদের। আজকে আমাদের জেলা পর্যায়ের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে raiganj করোনেশন হাই স্কুল প্রাঙ্গণে, এবং এখান থেকে যারা তিরিশটা বিভাগে প্রতিযোগিতা হবে, তারা যারা প্রথম হবে আগামী উনত্রিশ তারিখ শেওড়াফুলি হুগলিতে সেই বিদ্যালয়ে তারা রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আমরা এই প্রতিযোগিতাটা করি <clears throat> শুধুমাত্র কিছু আবৃত্তি, কিছু গান বা নৃত্য এইটুকুর জন্যে না, এগুলো একটা মাধ্যম।
কতজন অংশ নিয়েছে?
আসলে ছাত্র প্রকৃত মানুষ করবার জন্য যে ধাপগুলো, তার মধ্যে মনটাকে তৈরি করা, সেই মনটা তৈরি করার ক্ষেত্রে সংস্কৃতি একটা ধাপ। প্রতিযোগিতা করে থাকি একদম বিদ্যালয় স্তরে প্রতিযোগিতার মধ্য দিয়ে ছাত্ররা উঠে আসে, ছাত্রীরা উঠে আসে, জোন পর্যায়ে, মহকুমা পর্যায় করে জেলা পর্যায়ে, জেলা পর্যায়ের পরে রাজ্য পর্যায়ের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।